হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি আবার ছাদে চলে এলাম। সুন্দরভাবে গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। আমি বিকেলে এসেছি ছাদে। এই আমার ছোট্ট একটা কাগজ ফুলের ডাল বসিয়েছিলাম, গাছটাতে কি সুন্দর ফুল ফুটেছে দেখো। গাছ ভর্তি, দেখো ছোট্ট একটা টবে বসানো আছে, ছোট্ট একটা গাছ, এত সুন্দর গাছটা হয়েছে, ফুলটা সুন্দরভাবে ফুটে রয়েছে। আর এই জারবেরা ফুলগুলো সুন্দরভাবে ফুটছে দেখো, কি সুন্দর কালারগুলো, লাল কালার, মিষ্টি কালারটা বলো। বৃষ্টি হওয়ার পরে গাছগুলো কি সুন্দর হয়েছে। তো এইটা দেখো একদম ছোট একটা ডাল বসিয়েছি, কতটা চিকন তোমাদের দেখাচ্ছি। এই দেখো এতটা চিকন ডাল, সরু ডাল। আর এখানে আধ হাতের মতো ডালটা, খুব বেশি বড় না। তো বাগানে এসে আমি দেখলাম যে গাছটা এখন সুন্দর, ফুলগুলো সুন্দর সতেজ হয়ে আছে। আজকে কদিন 6-7 দিন হয়ে গেল গাছগুলো ফুলগুলো ফুটেছে, এখনও ফুলগুলো সুন্দরভাবে বৃষ্টি হওয়ার জন্য আরও সতেজ হয়েছে গাছটা। তো বন্ধুরা, আমি আজকে ভিডিও করতে চলেছি যেটা, সেটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, তোমাদের ভালো লাগবে আর কিছু জানারও থাকবে। আমি যে ভিডিওটা করছি, গাছে ড্রাগন কতগুলো ফুল ফুটেছে সেগুলো নিয়ে আজকে ভিডিওটা করব। তো প্রথমে আমি এই গাছটা সুন্দরভাবে ফুল ফুটেছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা সম্পূর্ণ দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করো, ভালো লাগবে। তো চলো দেখি। এই দেখো সেদিন ড্রাগন ফুলগুলো যে হয়েছিল তোমাদের দেখিয়েছিলাম, পরাগ মিলন করেছিলাম। ফুলগুলো ওই যে মাথাগুলো ফুলগুলো শুকিয়ে গেছে, তো এগুলো আমি ছিঁড়ে দিচ্ছি। কিছুটা সকালে ছিঁড়ে দিয়েছি। এই যে সবগুলো কিছুটা কতগুলো ফুলগুলো শুকিয়ে পড়ে গেছে আর কতগুলো পড়েনি। এই যে এইগুলো, এই দুটো পড়ে গেছে আর এইটা পড়েনি, এটা হচ্ছে অনেকটা নিচে হয়েছে। দেখো ফুলটা শুকিয়ে পচে গেছে বৃষ্টির জন্য। তো এই ফুলগুলো ছিঁড়ে না দিলে ফলটা অনেক সময় পচন ধরতে পারে। তো তোমাদের যতটা সম্ভব ফুলগুলো হাতে পেলে ছিঁড়ে ফেলার চেষ্টা করো।
আর দেখো এই যে নতুন আবার কুড়ি চলে এসছে। এই ফলগুলো একটু বড় হয়েছে। তোমাদের বললাম না বৃষ্টি হলে ড্রাগন গাছে অনেক অনেক ফুল আসবে। এই দেখো দুই মাথায় দুটো ফুল এসছে, একটা নিচের দিকে দেখো ছোট্ট দেখতে পাচ্ছ, ওটা কেবল আজকে বেরিয়েছে, আর এটা দুদিন আগে বেরিয়েছে। এছাড়া দেখো এই যে এই ফুলটার পাশে এই মাথায়, একদম মাথায় একটা ফুল হয়েছে, কি সুন্দর ফুলটা হয়েছে দেখো। আবার গাছ ভরে অনেক ফুল চলে এসছে। এই যে এখানে একটা কুড়ি চলে এসছে দেখো, নতুন ফুল এসছে। এই যে এখানে দুটো ফুল এসছে, এই যে এখানে একটা ছোট্ট ফুল এসছে, আর এখানে একটা ফুল এসছে। তো যত বৃষ্টি হবে আর মানে ড্রাগন ফুলগুলো আস্তে আস্তে ফুটতে শুরু করবে। তো আমার গাছে আবার অনেক কুড়ি চলে এসছে। দেখো এই ফুলগুলো, এই যে গাছের ফুলগুলো শুকিয়ে গেছিলো সেগুলো পচে গেছে, তো এগুলো ফুলগুলো তুলে আমি আবার ড্রাগন গাছের গোড়াতেই দিয়ে দিলাম। এটা আবার নতুন করে সার হবে। আর দেখো নতুন নতুন অনেক ডাল বেরিয়েছে, কিছু ডাল কেটে দিতে হবে। আর একটা আশ্চর্য জিনিস দেখো, আমার ছোট্ট একটা ড্রাগন গাছ এবছরই বসিয়েছি টবের মধ্যে, এর মধ্যে একটা টমেটো গাছ হয়ে গেছে। দেখো গাছটা এখানে তিনটে ডাল বসিয়েছিলাম, তো একটা ডালের মাথায় দেখো একদম নিচে আছে, তো ডালের মাথায় দুটো ফুল এসছে, একটা ছোট্ট ফুল আর একটা বড় ফুল। এই গাছটা প্রথম এবছর লাগিয়েছি, প্রথম এবার ফল দিয়েছে। এই যে একটা ডালেই ফুল চলে এসছে। এটা ফল হবে কিনা বলতে পারছি না, হওয়ার সম্ভাবনা বেশি আছে, কেননা ফুলটা সুন্দর, কুড়িটা সুন্দর হয়েছে, সবুজ হয়েছে, এখনও হলুদ হয়নি। তো এইটা আমার খুব ভালো লাগছে আজকে ছাদে এসে যে আমার এই নতুন একটা গাছ বসিয়েছিলাম সেটাতেও ফুল চলে। এই যে এখান থেকে ডালটা বেরিয়েছে, দুটো ডাল দুদিকে বেরিয়েছে। এই যে এই ডালটা এখানেই টবেই আছে, একটু হেলে আছে, খুব একটা বেশি হেলেনি। তো এটাতে দেখো সুন্দর দুটো ফুল আসছে, একটা ছোট্ট একটা বড়। এছাড়াও আমার আরও ফুল এসছে, তোমাদের সঙ্গে শেয়ার করি আজকে এই ফুলগুলো দেখানোর জন্য। আর এই যে যেগুলো শুকিয়ে গেছে সেই ফুলগুলো ছেঁড়ার জন্যই আমি এসেছি ছাদে। তো এই দেখো এই শুকনো ফুলগুলো, পচা ফুলগুলো যতটা পারবে তোমরা ফেলে দেওয়ার চেষ্টা করো। এই যে হাত যায় না, দেখো কতটা কাটা। এই যে ফুলগুলো পরাগ মিলন করার পরে এই যে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে পচে গেছে, এটাতে আমি এখন এই ড্রাগন গাছের গোড়ায় দিয়ে দেবো। এটা আস্তে আস্তে পচে গিয়ে সার হবে। এছাড়াও আরও কতগুলো ফুল হয়েছে, এই তোমরা দেখো, এই যে ভিতর দিকে ছোট ছোট কুড়ি এসছে, একটা ডালে তিনটে চারটে করে কুড়ি এসছে একদম নিচের দিকে। এই কুড়িগুলো নতুন, একদম নতুন, মানে দুই একদিনের মধ্যে হয়েছে।
তো বন্ধুরা, এই সম্পূর্ণ ভিডিও দেখলে দেখতে পাবে অনেক কতগুলো গাছে, মানে এই গাছে কতগুলো কুড়ি এসছে, এত ভালো লাগছে। তোমাদের বলেছিলাম যে প্রথম যে কুড়িগুলো হয় সবগুলো টিকবে না, আস্তে আস্তে এগুলো সংখ্যায় বাড়বে। তো এখন দেখো কতগুলো কুড়ি চলে এসছে এর মধ্যে। এই কচু কচু পাতাটা কত সুন্দর দেখো, কি দারুণ কালার, কি দারুণ শেড। এই গাছের গোড়াটা এখানে আছে, প্রতি বছর এখান থেকে নতুন করে এই গাছটা বেরোয়। আর তার সঙ্গে দেখো সুন্দর একটা ফুল চলে এসছে। তো এখানে আমার একটা ড্রাগন ফুল ফুটেছে, দেখো সুন্দর একটা কুড়ি হয়েছে। কোথায় কোথায় হয় এগুলো দেখা যায় না, পরে এগুলো খুঁজে খুঁজে বের করতে হয়, চোখে পড়ে না যে কোথায় আছে ফুলগুলো। কাটা জঙ্গল তো খুব, যার জন্য বুঝতে পারি না। আরও নিচের দিকে আরও কটা ফুল আছে, তাহলে তোমাদের সঙ্গে সেগুলো তোমাদেরকে দেখাই। এখানে এখন আপাতত নেই, আরও আসতে পারে। আর দেখো এই দেখো জাম হয়েছে, জামগুলো পাকার সময় হয়ে গেছে। দেখো কত জাম ধরেছে, এই ছাদ থেকে সুন্দরভাবে জামগুলো পাড়া যায়। এই যে জামগুলো একটু পেকে গেছে কয়েকটা। বন্ধুরা দেখো এই যে কিছুটা ড্রাগন গাছের এই যে মাথায় মাথায় কুড়ি চলে এসছে, তোমরা দেখতে পাচ্ছ কি না? এই যে এখানে দেখো, এই যে মাথায় একটা কুড়ি চলে এসছে, এই ডালটা হেলে গেছে অনেকটা। তো এইভাবে বিভিন্ন জায়গায় অনেক কুড়ি চলে এসছে, সেই কুড়িগুলো দেখানোর জন্যই আজকে আমি তোমাদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করছি। এরকম গাছে যদি ফুল ফল আসে ভীষণ ভালো লাগে। আজকে আমি এই গাছের ফুল, শুকনো ফুলগুলো ছেঁড়ার জন্য এসেছিলাম, এসে দেখি অনেক ফুল ফুটে গেছে। আমি কয়েকদিন বাড়িতে ছিলাম না, এসে দেখি গাছগুলো ছোট ছোট কুড়িগুলো এসছে আর কতগুলো ফুল এসছে। আর এই ফুলগুলো যেগুলো আগে হয়েছিল সেগুলোর ফুলগুলো পচে গেছে। তো আমি ভাবলাম বিকেলে গিয়ে, সকালে খুব প্রচণ্ড বৃষ্টি ছিল, ছাদে আসতে মানে এসে থাকতে পারিনি বেশিক্ষণ, তো ওই জন্য বিকেলে এলাম। বিকেলে এসে আমি এই পচা ফুলগুলো ছিঁড়ে দিয়েছি, ছিঁড়ে দিলাম আর তোমাদের সঙ্গে কুড়িগুলো শেয়ার করলাম। আর এই যে কচি কচি যে ডালগুলো হয়েছে এগুলোকে ছিঁড়ে দিতে হবে। এই যে এগুলো এখন নেওয়া যাবে না, কেন গাছের খাওয়ারটা পুষ্টিটা ফুলে ফলে না লাগিয়ে দিয়ে এই ডালগুলোতে লাগিয়ে দিবে, যার জন্য এগুলোকে ছিঁড়ে ফেলতে হবে বা কেটে ফেলতে হবে। যেগুলো ছোট ছোট ডাল বেরোবে সঙ্গে সঙ্গে কেটে দিলে অল্পতে এরা নষ্ট করা যাবে। তো বড় হয়ে গেলে আবার কাঁচি দিয়ে কাটতে হবে বা অনেক বড় হয়ে যাবে, এরা খুব তাড়াতাড়ি বাড়ে। ড্রাগন গাছের ডালগুলো ভীষণ তাড়াতাড়ি বেড়ে যায়, মানে দ্রুত বাড়ে, যার জন্য তাড়াতাড়ি করে এদের ফেলে দিতে হবে। আর এই মাথায় যে ফুলটা হবে তোমাদের দেখাবো, ফুলটা যতটা সুন্দর হবে ফলটা আরও সুন্দর হবে। এই মাথায় যখন ফুলটা হবে দেখতে ভীষণ সুন্দর লাগবে, আর যখন ফলটা হবে তখন লাল কালারের ফল হবে। আমার ড্রাগন গাছটা হচ্ছে পিঙ্ক কালারের, মানে লাল যে কালারটা সেই কালারের ফুল হয়, যার জন্য সুন্দর লাগে দেখতে।
খুব ভীষণ সুন্দর লাগে ড্রাগন ফুলগুলো, আর ফলগুলোও সুন্দর লাগে, একদম লালচে কালারের ফল হয়। এ দেখো, এই মাথায় একটা কুড়ি না ডাল বেরিয়েছে, বোঝা যাচ্ছে না, একটু বড় হলে বোঝা যাবে। এই দেখো, এই মাথায় থেকে একটা, এটা ডাল হবে হয়তো, কুড়ি না বেরিয়েছে। এটা একটু বড় হলে তারপরে ভেঙে দেবো, কেননা এটা যদি কুড়ি হয়ে থাকে তাহলে ভেঙে দিলে কুড়িটা নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে তোমাদের এগুলো শেয়ার করার ছিল, যার জন্য তোমাদেরকে ভিডিওটা করলাম ড্রাগন ফুলগুলো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর সঙ্গে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। এখন এই পর্যন্তই, টাটা।